জীবন একটাই, আর সেই জীবনে সবার লক্ষ্য একটাই, সফল হওয়া। কিন্তু সফলতা শুধু তাদের জন্যই যারা স্বপ্ন শুধু দেখে না, সেই স্বপ্নের পেছনে দৌড়ায়। তুমি আজকে যেখানে আছো সেটা তোমার অতীত সিদ্ধান্তের ফল, আর তুমি কাল কোথায় থাকবে তা নির্ভর করে আজ তুমি কি করছো তার ওপর। ভুল করতে ভয় পেও না, ভুল হল শেখার প্রথম ধাপ। মানুষ হাসবে, বলবে পারবে না, কিন্তু মনে রেখো, যারা হাসে তারা তোমাকে ভুলে যাবে, আর যারা চেষ্টা করে তারা একদিন ইতিহাস লিখে। সফলতা কখনোই রাতারাতি আসে না। ছোট ছোট কাজ, লেগে থাকার শক্তি আর নিজের ওপর বিশ্বাস, এই তিনটেই একদিন বড় পরিবর্তন আনে। যেখানে অন্যরা থেমে যায়, তুমি সেখানেই শুরু করবে, কারণ যারা শেষ পর্যন্ত লড়ে তারাই আসল বিজয়ী। তোমার স্বপ্নটা কত বড় সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ তুমি কত বড় প্রচেষ্টা দিতে প্রস্তুত। তুমি যদি সত্যি মন থেকে চাও, তাহলে পাহাড়ও নড়বে। আজ থেকেই শুরু করো। এক ছোট পদক্ষেপ কালকে বড় অর্জনের রূপ নেবে। জীবনে অনেক বাধা আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু সেই ব্যর্থতাই তোমাকে শক্তিশালী করবে। হাজার বার পড়ে গিয়েও যারা উঠে দাঁড়ায়, সফলতা তাদের গিয়েই দরজা কড়া নাড়ে। তুমি যদি নিজে হাল না ছাড়ো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার প্রতিটা সকালে নতুন সুযোগ থাকে, তোমার প্রতিটা রাত নতুন পরিকল্পনা নিয়ে আসে। তুমি চাইলে বদলে যেতে পারো, নতুনভাবে শুরু করতে পারো, কিন্তু প্রথম শর্ত, নিজেকে বিশ্বাস করো। বলতে শেখো, আমি পারব, আমি হব, আমি থামব না। আজ যদি তুমি ছেড়ে দাও, তাহলে আরেকটা দিন হারিয়ে যাবে, কিন্তু আজ যদি তুমি লেগে থাকো, তাহলে তোমার স্বপ্ন আরেক ধাপ কাছে আসবে। তুমি জন্মেছ কিছু তৈরি করার জন্য, কিছু বদলে দেওয়ার জন্য, আর সেই ক্ষমতা তোমার ভিতরেই আছে। এখন শুধু দরকার একটা সিদ্ধান্ত, উঠে দাঁড়ানোর সিদ্ধান্ত। নিজের ওপর বিশ্বাস রাখো, সামনে এগিয়ে যাও। তোমার সময় আসবেই, আর যখন আসবে, পৃথিবী দেখে অবাক হবে তুমি কতটা অসম্ভবকে সম্ভব করে ফেলেছ।